নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি জ্যোতি আই কেয়ারের পক্ষ থেকে। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব লেন্স সম্পর্কে। আপনারা প্রত্যেকেই কম বেশি চোখের সমস্যায় যারা ভুগে থাকেন তারা জানেন, ডক্টরবাবুর কাছে গেলে পরে ডক্টরবাবুরা আপনাদেরকে পাওয়ারের লেন্স দেওয়া, পাওয়ার প্রেসক্রাইব করে দেন এবং তারপর আপনারা যখন চশমা নিতে যান তখন আপনাদের চার রকমের লেন্সের কথা বলা হয়। একটা হচ্ছে হার্ডকোট লেন্স, যেটা এই ধরনের হয়। একটা হচ্ছে চেঞ্জার লেন্স, যেটা অনেকটা এই ধরনের হয়। একটা হয় এআরসি কোটিং লেন্স, যার full form anti reflection coating. আর একটা হয় blue block lens with ARC. তো এবার লেন্সের সম্পর্কে আলোচনা করব যে আজ হোয়াইট লেন্সের মধ্যে কি থাকে। হোয়াইট লেন্সের মধ্যে বিশেষত লেন্সগুলো হয় হার্ড কোট করা থাকে এবং আপনারা যে পাওয়ারটা আপনার চোখে এসছে সেই পাওয়ারটা লেন্সের মধ্যে লেন্স ফিটিং করে দেওয়া হয় চশমায়, কিন্তু এর মধ্যে আলাদা কোনো ফিচার্স থাকে না। ফিচার্স বলতে যদি বলা হয় প্রোটেকশান। প্রোটেকশান বলতে যেমন ধরুন আমরা এখন কম বেশি সবাই সব রকম কাজে যুক্ত থাকি, বিশেষ করে ডিজিটাল ডিভাইসের সঙ্গে যুক্ত থাকি। যারা ডিজিটাল ডিভাইসের সঙ্গে যুক্ত নন তারাও দিনের বেলায় বাইরে বেরোন অথবা রাত্রেবেলায় কেউ গাড়ি ড্রাইভ করেন। তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আমরা সবসময় কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি। সাদা লেন্সের মধ্যে শুধুমাত্র পাওয়ারটা দেওয়া থাকে, এর মধ্যে কোনো রকম ফিচার্স অ্যাড করা থাকে না, যার ফলে কী হয়, যে সমস্ত হার্মফুল রেজ হয় সেই রেজগুলো খুব সহজেই আমাদের চোখে চলে আসে, বা সানরেতে গেলে পরেও যে হার্মফুল রেজ হয় সেই রেজগুলো খুব সহজেই আমাদের চোখে চলে আসে। এবার বলি, এই রকম লেন্সগুলো হয় এরকম, এর ওপরে কোনো রকম কোটিং থাকে না। দেখুন আলোটা সাদাই শো করছে, যত আলো আছে সব সাদা শো করছে এর উপর। সেকেন্ড যেটি আছে সেই লেন্সটিকে বলা হয় পিজি লেন্স বা ফটোগ্রে, অথবা আমরা এটাকে চেঞ্জারও বলি। চেঞ্জারের অর্থ হচ্ছে যে আপনার চেঞ্জ হবে। আমরা যখন দিনের বেলায় রোদ্রে বেরোই তখন আলো লেন্সটি চেঞ্জ হয়ে যায়, আবার রাত্রেবেলা যখন ঘরে চলে আসি বা রোদের থেকে যখন আমরা ঘরে চলে আসি তার কিছুক্ষণ পর লেন্সটা আবার সাদা হয়ে যায়। তো এই ধরনের লেন্সের ক্ষেত্রে কী হয়, এই ধরনের লেন্সের ক্ষেত্রে আপনি যখন সূর্যের আলোতে যাচ্ছেন তখনই কেবলমাত্র আপনার প্রোটেকশান পাচ্ছেন, মানে এটা অনেকটা সানগ্লাস টাইপের হয়ে যাচ্ছে লেন্সটি, এবং যখন আপনি ঘরে চলে আসছেন তখন সাদা হয়ে যাচ্ছে। রাত্রেবেলায় কিন্তু আমরা কোনো রকম প্রোটেকশান পাচ্ছি না চেঞ্জার গ্লাস থেকে, কারণ এর ভেতরে যে মলিকিউলগুলো রয়েছে সেই মলিকিউলগুলো কেবলমাত্র দিনের বেলাতে সূর্যের আলোতেই কাজ করছে, রাত্রেবেলায় কিন্তু আমরা সেরকম কোনো প্রোটেকশান পাচ্ছি না। ওকে, নেক্সট হচ্ছে এআরসি লেন্স। এআরসির ফুল ফর্ম হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন কোটিং, একটু আগেও বলেছি। তো এআরসি লেন্সের মধ্যে কী হয়, এআরসি লেন্সের মধ্যে লাইটের যে কালারগুলো, লাইটটা যেমন আছে না, সাদা লাইট আছে, তো এর উপরে দেখুন একটা কালার শো করছে, আলাদা রকমের কালার শো করছে। তো এটাকে আমরা বলি অ্যান্টি রিফ্লেকশন কোটিং। এর কাজ হচ্ছে যত হার্মফুল রেজ আছে সেই রেজগুলোকে কিছুটুকু প্রোটেকশান করা, এবং এই লেন্সগুলো সাদা লেন্সের থেকে তুলনামূলকভাবে ক্লিয়ারিটিটা অনেক বেশি থাকে, যার ফলে আমাদের দেখতে আরও বেশি সুবিধা হয়, আমরা আরও পরিষ্কার দেখতে পাই। তো আর এটি হচ্ছে একটি blue block lens. Blue block লেন্সের ক্ষেত্রে কী হয়, ব্লু ব্লক লেন্সের ক্ষেত্রে এটি মেটেরিয়াল বেসড লেন্স, এর ওপরে কোটিং করা আছে। এটার উপরেও লাইটগুলো যখন পড়ছে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটগুলো আলাদা কালার শো করছে একটা। তো এর মধ্যে মেটেরিয়াল বেসড লেন্স হওয়ার জন্য এর মধ্যে কী হচ্ছে, এর মধ্যে দিয়ে যখন যে কোনো হার্মফুল রেজ হবে, সেটা আপনাদের যে কোনো ডিজিটাল ডিভাইস, যেমন আমরা বলতে পারি টিভি, মোবাইল, ল্যাপটপ থেকে যে হার্মফুল রেজগুলো আসে, বা বর্তমানে যে আমরা প্রত্যেকেই জানি আমাদের বাড়িতে এখন আর আগের মতন সাদা টিউব ইউজ হয় না, মানে গোল্ড টিউবের কথা আমি বলছি, এখন প্রত্যেকের বাড়িতেই কম বেশি এলইডি লাইটই ইউজ হয়। তো এলইডির যে লাইটের তীব্রতাটা অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে যে রেজটা আসে সেই রেজগুলো আমাদের চোখের ক্ষতি করে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে কম আলোতেও যেমন চোখের ক্ষতি হয়, অতিরিক্ত আলোতেও চোখের ক্ষতি হয়। তো সেজন্য যে হার্মফুল রেজটা আসে সেই রেজটাকে খুব সহজেই এরা প্রোটেকশান করে। যদি আমরা দেখাই, এটি একটি লাইট রয়েছে, তো এই লাইটটা দেখুন, এর যে রেজটা আছে এই রেজটা কিন্তু এর ভেতর থেকে পাস হচ্ছে না। এটি একটি এআরসি রয়েছে, এটি ব্লু ব্লক নয়, এটি কোটিং বেসড লেন্স। এর মধ্যে থেকে পাস হচ্ছে কিন্তু পুরোপুরি নয়, কিছুটা ফিল্টার হচ্ছে। কিন্তু যখন আমি সাদা লেন্স ইউজ করছি তখন সাদা লেন্সের ভিতরে দেখুন এর মধ্যে কোনো রকম কোনো প্রোটেকশান থাকছে না, পুরোটাই পাস হয়ে যাচ্ছে। যেটা একটু আগে বলছিলাম, সাদা লেন্সের ভিতরে কেবলমাত্র হার্ড কোট করা থাকে এবং লেন্সটার মধ্যে শুধুমাত্র পাওয়ারটাই দেওয়া থাকে, পাওয়ারের সাথে কোনো রকম ফিচার্স অ্যাড করা থাকে না। আর এই একটি লেন্স আছে যেটাকে আমরা চেঞ্জার লেন্স বলে থাকি। তো এর মধ্যেও যখন আমরা রেসটা ফেলবো তো দেখুন আস্তে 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 লেন্সটা ব্ল্যাক হচ্ছে। যেমন আমাদের সূর্যের আলোতে গেলে পরে লেন্সটি ব্ল্যাক হয়ে যায়, তো ব্ল্যাক নয় মানে গ্রে কালার হয় অ্যাকচুয়ালি, তো এরকম গ্রে কালার হচ্ছে এবং কিছুক্ষণ পর লেন্সটা আবার নর্মাল আগের জায়গায়, পুনরায় আগের জায়গায় ফিরে আসবে। আর এই এআরসির মধ্যে আর ব্লু কাটের মধ্যে পার্থক্য যদি বলতে চাই খুব সহজে, এআরসি লেন্সটি কোটিং বেসড লেন্স দেখতেই পাচ্ছেন, এর মধ্যে পুরোপুরি প্রোটেকশানটা আমরা পাচ্ছি না। যখন আমরা ব্লু কাট লেন্স ইউজ করছি তখন কি হচ্ছে, তখন এটি একটি মেটেরিয়াল বেসড লেন্স। তো ফলে কি হচ্ছে, ফলে এই লেন্সের ভেতরে আমরা সব রকম প্রোটেকশান পেয়ে যাচ্ছি। যেমন আমরা দিনের বেলাতে যখন সানরেতে যাচ্ছি, যে ইউভি লাইট আসে সেখান থেকেও আমরা 90 to 95% পর্যন্ত প্রোটেকশান পেয়ে যাচ্ছি। রাত্রেবেলায় যখন আমরা টিভি, মোবাইল, ল্যাপটপ বা যে কোনো কিছু সারাদিনই আমাদের মোবাইল ইউজ হয়, কিন্তু অন্যান্য ডিভাইস যেমন আমরা রাত্রেবেলায় ইউজ করে থাকি, তো সেখান থেকে যে হার্মফুল রেসটা আসে, কারণ আমরা তখনই দেখতে পাই যখন আমাদের দিকে সেই আলোর রেসটা আসে, তখনই আমরা দেখতে পাই। তো সেই রেসটাকে প্রোটেক্ট করার জন্য আপনার এই ধরনের ব্লু কাট লেন্স লাগানো হয়। ব্লু কাট লেন্স লাগানোর ফলে কী হয়, লাগানোর ফলে আপনারা যেমন ভিশনে ক্লিয়ারিটি পাচ্ছেন, প্লাস লেন্সের মধ্যে থেকে ক্লিয়ার, নর্মাল হোয়াইট লেন্সের থেকে যেমন ক্লিয়ার থাকছে লেন্স, তেমনই যত রেজ আছে, মানে দিনের বেলা প্লাস রাত্রেবেলায় আমরা সবসময় যখন ডিজিটাল ডিভাইসের সঙ্গে যুক্ত হচ্ছি বা সূর্যের আলোতে যাচ্ছি, তখন যে লাইটের রেসগুলো আসছে, মানে সবসময় তো আমরা কোনো না কোনো লাইটের মধ্যে থাকছি, তো সেই যে রেসগুলো আছে সেই রেসগুলোকে প্রোটেকশান করার জন্য এই ব্লু কাট লেন্সটা ইউজ করা হয়। এর ফলে কি হয়, যখন আপনারা অনেক সময় ধরুন যারা ল্যাপটপে কাজ করেন তারা অনেক সময় দেখবেন যে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকতে থাকতে মানে চোখ জ্বালা করছে, বা একদৃষ্টে তাকিয়ে থাকলে পরে যে কোনো জিনিসের দিকে আমাদের চোখে প্রবলেম হয় বা ইরিটেশন হয় বা অনেকের চোখ দিয়ে জল পড়ে। তো এই ধরনের লেন্স ইউজ করলে পরে যে লাইটের থেকে যে হার্মফুল, যে লাইটের থেকে যে ক্ষতিটা হওয়ার চান্স থাকে আমাদের চোখে, তো সেটা অনেকাংশেই কমে যায়। এবং আপনারা এই ধরনের লেন্স পরে যদি অবশ্যই উন্নত মানের ব্লু কাট লেন্স হয়, কারণ কিছু নিম্নমানের ব্লু কাট লেন্সও আছে, তো আমি সেগুলোর কথা বলছি না, অবশ্যই আমি এখানে ব্র্যান্ডেড লেন্সের কথা বলবো, কারণ তার কোটিং কোয়ালিটি এবং তার মেটেরিয়াল কোয়ালিটি অবশ্যই অনেক বেটার হয়, সেটা আপনারাও জানেন। তো এই ধরনের লেন্স ইউজ করলে পরে আপনাদের চোখ অনেক ভালোও থাকবে। এবং আমি নিজেও পার্সোনালি ইউজ করে থাকি, যখন আমি রাত্রিবেলা ড্রাইভ করে থাকি তখন আমি দেখি যে গাড়ির উল্টো দিক থেকে যখন রেসটা আসছে আলো, তখন আমাদের খালি চোখে বা সাদা লেন্সও আমি আগে ইউজ করতাম, তো সেক্ষেত্রে কী হতো, সেক্ষেত্রে রেসটা পুরো আমার চোখে এসে পড়তো এবং অনেকটা ব্রাইট হতো, যার ফলে আমি অনেক সময় কিছু দেখতে পেতাম না। তো সেক্ষেত্রে রেসটাকে অনেকাংশেই কম করে দেয় ব্লু কাট লেন্স। তো এই ব্লু কাট লেন্সের আপনারা ইউজ করে দেখুন, অবশ্যই আরাম পাবেন। তবে হ্যাঁ, একটা কথা বলার আছে, লো কোয়ালিটির লেন্স নয়, অবশ্যই ভালো কোয়ালিটির ব্লু কাট লেন্স ইউজ করুন এবং আপনাদের নিজেদের চোখকে সুস্থ রাখুন, ভালো থাকুন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমাদের ভিডিও, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। Thank you.